বাঙালবাবুর ব্রিজ, পাশেই তৈরি হচ্ছে নতুন ব্রিজ। নতুন সেতুর কাজ নতুন বছরের মাঝামাঝি শেষ করতে চায় রেল।
হাওড়া স্টেশনে ঠিক ঢোকার মুখে প্ল্যাটফর্ম সিগন্যালের ঠিক পরেই অর্ধচন্দ্রাকৃতি সেতু। এর নিচ দিয়ে ট্রেন এগিয়ে যায় প্ল্যাটফর্মের দিকে। উত্তর হাওড়া এবং দক্ষিণ হাওড়াকে জুড়ে রেখেছে নব্বই বছরের পুরনো এই ব্রিজটি। কেউ কেউ এই ব্রিজটিকে চাঁদমারি ব্রিজ বলেন, কেউ কেউ বলেন বাঙালবাবুর ব্রিজ। বর্তমানে ব্রিজটি ধুঁকছে। অবস্থা এতটাই খারাপ যে ব্রিজে গাড়ি চলাচল কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়। মেরামত করেও খুব কিছু লাভের আশা নেই। তাই নব্বই বছরের এই পুরনো ব্রিজটিকে ভেঙে ফেলার সিদ্ধান্ত নিয়েছে রেল। পরিবর্তে পাশেই তৈরি হচ্ছে আধুনিক মানের আরও বেশি চওড়া নতুন সেতু।
उसका सुपर स्ट्रक्चर खड़ा हो जाएगा, उसके बाद उसका आपका अप्रोच का काम है, फिर उसके ऊपर सरफेसिंग का काम है, ये सब अगले साल दो हज़ार पच्चीस में आप उसको एक्सपेक्ट कर सकते हैं किसी समय कंप्लीट होगा।
গোড়ায় ছিল কাঠের পুল। উনিশশো তেত্রিশ সালে East India Rail bow string প্রযুক্তিতে গড়ে দেয় পাকা সেতু। তাই এর গায়ে আজও ইংরেজিতে লেখা E I R nineteen thirty three. কিন্তু সেতুর অবস্থা খারাপ হওয়ায় এবার নতুন সেতু। জোর কদমেই চলছে নতুন সেতু তৈরির কাজ। নতুন সেতুটি হবে চার লেনের, বিদ্যাসাগর সেতুর মতো কেবল স্টেড। সেতুতে থাকবে চওড়া ফুটপাত। নির্মাণ খরচ ধরা হয়েছে একশো চুরাশি কোটি টাকা। নতুন সেতুর কাজ নতুন বছরের মাঝামাঝি শেষ করতে চায় রেল। কাজ শেষ হয়ে গেলে পুরনো সেতুটি ভেঙে ফেলা হবে বলে খবর। অর্থাৎ ভাঙা পড়বে বাঙালবাবুর bridge. Abir Ghoshal, news eighteen Bangla.